বাংলাদেশের যে হারামখোরগুলো হাসিনার দলের লাপাচ্ছে, আমাকে গালি দিচ্ছে, একজন গাল দিয়েছে আমাকে ফেসবুকে, কে? হাসিনার দলের চামচা, তোর মা মারা গেলে হাসিনাকে দিয়ে জানাজাটা পড়াবি, ওর থেকে ভালো ইমাম কেউ হবে না তোদের। কষ্টের বিষয়। হ্যাঁ, আপনারা কি মনে করছেন এই বাংলাদেশে টাচ আছে বলে? বর্ডার আপনাদের এখানে আছে না নাই? বর্ডার নাই? কাছেই বর্ডার, পাশে। বাংলাদেশ এমন একটা বিষাক্ত জায়গা, জানেন বাংলাদেশের ছোঁয়া কোথায় লেগেছে? মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, নদিয়া, 24 পরগনা, যতগুলো জেলা বর্ডারে আছে আর বাংলাদেশের সাথে জুড়ে আছে, সেই জেলার মুসলিম যুবকরা সমকামিতে লিপ্ত হয়েছে। আর বাংলাদেশও সমকামিতে জুড়ে গেছে। বাংলাদেশের সিলেবাসে বইয়ে সমকামী পড়ানো হচ্ছে, শরীফ থেকে শরীফা, হাসিনা থেকে হাসান করে দে। কথাটা বুঝতে পারেননি? বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি? হাসিনা। হাসিনা থেকে হাসান হয়ে যাক। যদি ওটাকে স্বীকৃতি দেয়, আল্লাহর কসম করে বলছি, যতগুলো যুবক আর যুবতী আমার বায়ান শুনছেন, কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া, সাবধান হয়ে যাও। যারা সমকামিতায় লিপ্ত হয়েছেন কিংবা হতে চাইছেন, সেই দিকে মনটাই টানছে, তারা কান খুলে শুনে নাও, এই পাপের কারণে একজন নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করে দিয়েছেন, তার কওমকে, পুরো নাসালকে ধ্বংস করে দিয়েছেন, কওমে লূতকে, লূত নবীর কওমকে আল্লাহ রুটির মতো পাল্টিয়েছে। যে সাগরের ওপরে পাল্টিয়েছে, সাগরটাকে মরা সাগর বলা হয়। একটা পোকা মাকড় পর্যন্ত জন্মায় না, এত অভিশপ্ত ছিল তারা। আল্লাহ কোরআনে বললেন, জারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। আবার দুজন উলুল আজম নবী, হাবি পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে, তাদের বিবিরা জাহান্নামে প্রবেশ করবে। ভেবে দেখুন, যদি নূহ নবীর বিবি জাহান্নামে যায় আর তুমি সমকামিতে লিপ্ত হবে, তোমার 14 পুরুষ যদি তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কসম, তোমার বাপ যদি কাবা ঘরে তাহাজ্জুদ পড়ে আর তুমি যদি সমকামিতে লিপ্ত থাকো, আল্লাহর কসম, তোমাকে পার করাবার ক্ষমতা তোমার বাপের থাকবে না। আমাদের দেশে সমস্যা তো ওইটাই, লোক মদ খায়, গাঁজা খায়, আপনাকে দেখিয়ে দেবো।
আচ্ছা, কালিয়াচক বেল্টে মুসলিম বেশি না অমুসলিম বেশি? মুসলিম বেশি। বিশ্বাস করুন, 31শে ডিসেম্বর, কতই ডিসেম্বর বললাম? 31শে ডিসেম্বর সুজাপুর গয়েশবাড়ি চাষপাড়ায় জলসা ছিল। কোথায় চাষপাড়া চিনেন না চিনেন না? গয়েশবাড়ি চাষপাড়া, হ্যাঁ, ওই চাষপাড়ায় আমার জলসা ছিল। তো আমি চাষপাড়ায় জলসা শেষ করলাম 12টা বাজতে 15 মিনিট থাকতে, 31শে ডিসেম্বর। ওই সময়ে একবার 11টা 45-এ শেষ করলাম, গাড়ি ছাড়লাম। আমার গাড়িতে 12 মিনিট লাগলো আসতে কালিয়াচক হাই রোড, 12 মিনিট। এসে দেখছি তিনটে লরি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এমন এত রাতে জাম কিসের হলো? লরিগুলোকে সাইড দিয়ে ওভারটেক করে গাড়িটা সামনে গেল। মুসলিমদের যুবকরা গোটা রাস্তার ওপরে, প্রশাসন ভাইরা দাঁড়িয়ে আছে, মুসলিমদের যুবকরা দাঁড়িয়ে আছে। তারা 1 জানুয়ারি পালন করবে। 1 জানুয়ারি কাঁটায় 12টা বাজলো, 50,000 টাকার খালি বাজি ফুটালো। এটা মুসলিমদের কথা বলছি, কোনো অমুসলিম নয়। এদিকে যারা মুসলমান ভাববে আমি হচ্ছি সেই মৌলবীর বিরোধী, এদিকে যারা মুসলমান ভাববে আমি হচ্ছি, এদিকে ইস্তেগফার করে ফিরতে হবে। কেন? কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। কষ্টের বিষয়, তুমি কার অনুসারী হয়েছ? এখানে এতগুলো লোক বসে আছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম 98টা লোক আরবি 12টা মাসের নাম বলতে পারবেন না। ঠিক বললাম না ভুল বললাম? অথচ আরবি মাসগুলোর ফজিলত আছে না নাই? হাদিসে আছে, অনেক মাসের ফজিলত এসছে। রমজান মাসের আছে, মহরম মাসের আছে, শাবানের আছে, সওয়ালের আছে, ফজিলত আছে হাদিসে, নবীজি বর্ণনা করেছে। এরপর এত ফজিলত থাকার পরেও আমরা কোনোদিন মৌলবীরা বলি নাই যে পহেলা মহরম ডিজে বাজিয়ে ফিস্ট করে খাবি। বলেছি আমরা? না, আমরা মৌলবীরা করেছি? আচ্ছা আপনারা বলুন, আপনাদের এলাকায় কোনো এমন ইমাম আছে যে নিজের ছেলের কেক কেটে জন্মদিন পালন করেছে? কথা বলে করে? একটা ইমামের নাম বলুন। কিন্তু হ্যাঁ, গুটকাখোর জিলাপি হুজুর আছে, রাগ করেন না, আমি নাম করেই বলে দিচ্ছি, বাংলাদেশে বাড়ি, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন পাগলা তাহিরি। কেক কেটে নিজের জন্মদিন পালন করছে ভক্তদিকে দিয়ে। এর থেকে বড় নালায়েক জাহিলে মুতলাক আর কেউ নাই। এরা জাহিলে মুতলাক। কেন? এরা যুক্তি দিচ্ছে নবীজির জন্মদিন পালন করা। কি বুঝলেন? বড় কষ্টের বিষয়। আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কেন বললেন, 24 পরগনায় আমাকে প্রশ্ন দিয়েছে ফুরফুরার অনেক ভাইরা আছে, দেওবান্দিরা আছে, আমাকে প্রশ্ন লিখে দিয়েছে। আর আল্লাহর কৃপায় আমি ভয় খাই না, আমাকে যেই দাওয়াত দেখে আমি চলে যাই, আমি জিজ্ঞেস করি না কোন বক্তা আছে। খালি যদি বলে মারবো না তাহলে ঠিক আছে, যদি মারধর গাড়ি ভাঙচুর না করে তো কথাতে যত পারবে ভ্যাস করে লাভ, যা করবে কোরআন হাদিস দিয়ে, কিন্তু মারধর করলে তো আর টিকা যাবে না, দল ভারী হলে। তো আমাকে প্রশ্ন দিয়েছে, আপনি বলেছেন ঈদে মিলাদুন নবীর জুলুস বার করা হারাম। আমরা একদম 100%। বলল কেন? হারাম কোথায় লেখা আছে দেখাতে হবে। আচ্ছা, কোনো মৌলবি দেখাতে পারবে হাদিসে কোথায় হারাম লেখা আছে? শেখ আমরা জানি? জানি না। আমার কাছে উত্তর কিন্তু আছে। আজকে এশার ফরজ নামাজ আপনারা ক রাকাত পড়েছেন? কথা বলেন না, 4 রাকাত। আমি এখন ফতোয়া দিয়ে গেলাম, কাল থেকে এশার নামাজ 6 রাকাত পড়বে, আমার কাছে কি চাইবেন? কথা বলেন না, দলিল চাইবেন না? হাদিসের দলিল দেন। আমি যদি বলি পড়া যাবে না এরকম একটা দলিল দেখা, তো মৌলবি কটা খেপে যাবে না? যাবে না যে ওটা কোথায় পাবি? আচ্ছা, এই যে জায়গাটাই জলসা হচ্ছে, আমি যদি বলি এই জায়গাটা আমার বাপের, কি চাইবেন? দলিল। আমি যদি বলি আমার বাপের লয় ওই রকম একটা দলিল দেখা, তো আমাকে কোথায় পাঠাতে হবে? রাঁচিতে পাঠাতে হবে না? হবে না? মালটাকে পাগলা গাড়িতে ভরে রাঁচিতে পাঠিয়ে দে, বেরেনটা চলে গেছে। তো এই গুটকা খোরা জিলাপি হুজুরদের মাথাটা চলে গেছে। তুমি বলছো জায়গা আমার, মানে তুমি বলছো যে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে, তো হাদিসটা তো তুই দিবি, দলিলটা তুই দিবি, আমি দেবো না। নাই বলি তো আমি বলেছি নেই, জায়গাটা আমার লয় বলে তো আমি বলতে পারছি না যেটা আমার বাপের। দলিলটা আমার কাছে থাকলে আমি কি বলতাম এটা আমার বাপের, এই দেখো দলিল। তো যখন বলছিস করা যাবে, তা দলিলটা তো তুই দিবি। ওরে গুটকাখোর জিলাপি যেমন বলে দিই, আমাদের দেশে আপনি খোঁজ নেন, আমি 24 পরগনায় বলে এসেছি যে আমার ভাই, আমাদের দেশের মৌলবীরা বলছে আমরা যখন মিলাদ করি, আমরা যখন জলসা করি, সেই জলসায় নবীজি হাজির দেয়। বলে না? বলে না? বলে মিলাদে নবীজি চলে এলো। তাহলে তার থেকে বড় হারামখোর বক্তা কেউ আছে? নবীজি যদি চলে আসে, তুই বসে বসে কি করে বায়ান করছিস বে নবীর সামনে? কথাটা বুঝতে পারেননি? দেখুন আমি যুক্তি দিচ্ছি। সে বলছে মিলাদ হলে নবীজি আমাদের মিলাদে হাজির হয়। তো নবীজি যদি মিলাদে হাজির হয়, নবীজি কি শ্রোতার জায়গায় বসে থাকে না তোর পাশে কোথাও চেয়ারে বসে? যদি বলিস যে নবীজি এসে বসে থাকে, তুই হারামখোর, তোর থেকে বড় হারামখোর কেউ আছে পৃথিবীতে? তুই বসে বসে বায়ান করছিস।
আচ্ছা, সবাই একবার বলুন তো আমার সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এটা দরুদ না দরুদ নয়? দরুদ। এটার মানে কি? আল্লাহ তুমি রসুলের ওপরে রহমত বর্ষিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি রসুলের ওপরে রহমত বর্ষিত করো। আচ্ছা, আমরা বসে পড়লাম না দাঁড়িয়ে? বসে। এশার নামাজে আপনারা আত্তাহিয়াতু বসে পড়েছেন না দাঁড়িয়ে? আত্তাহিয়াতু পড়ুন আমার সাথে। আত্তাহিয়াতু পড়ুন সবাই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আচ্ছা, ওইখানে বসে পড়লেন না দাঁড়িয়ে? বসে। হারামখোর বলছে দাঁড়িয়ে নবীকে সালাম পাঠাতে হবে, অথচ সে হারামখোর নিজে বসে বসে বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বার। ঠিক কি না কথা বলে? তার শ্রোতারাও বলছে, সেও বলছে। আবার পরবর্তীতে বলছে কিয়ামে দাঁড়াতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, যে ভাষাগুলো বলা হয় কিয়ামে, যেগুলো বলে, এইগুলো নবীজির বায়োডেটা। কি বললাম? বায়োডেটা। অনেকজন মনে মনে করছে, যেমন একজন বক্তা বলেছে ইয়াসিন সাহেবকে ডাইরেক্ট হারাম বলে দিতে হতো, সে তো আমার কাছে হারাম। কিন্তু আমি এইটা বলেছি যে যারা এখানে যদি কোনো ফুরফুরার ভক্ত থাকেন তারা শুনে যান, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের ওসিয়তনামা বলেছি আমি। তিনি ওসিয়তনামায় লিখেছেন মুস্তাহসান, করলে ভালো, না করলে দোষের নাই। আমি তিনার কথাটা বলেছি, আমি নিজের ফতোয়া দিই নাই। আমার কাছে ফতোয়া নিলে করা চলবে না, এটা আমার ব্যক্তিগত ফতোয়া। কিন্তু আমি যেটা বলেছি ওটাকে কাটিং করেছে গুটকাখোররা, যে ইয়াসিন এক জায়গায় হারাম বলছে, এক জায়গায় মুস্তাহাব বলছে। আমি কেন মুস্তাহাসান বলতে যাব? এটা আমি তোদের গুটকাখোর তোর কলটা শোনাইছি, আমার নয় ওইটা, ওইটা আমার দলিল নয়, তোদের দলিল দিয়েছি। এরপর চলুন সব থেকে বড় জিনিস, যারা ভিডিও দেখেছেন, আমি কিন্তু ফিতনা করি না। আমি ফিতনা, কেউ যদি আমার সঙ্গে ফিতনায় জড়ায়, আমার থেকে বড় পরমাণু বোমা কেউ নয়। আমি গেছি, সেই ছেলেটা ফুরফুরার ছেলে কিয়াম করছে, আমি তাকে প্রতিবাদ করিনি, বসাইনি যে কেন আমার সামনে করলি। সে করেছে, আমি বসে থেকেছি, সে চলে গেছে, আমি বায়ান করে আমি বাড়ি এসেছি, কোনো ব্যাপার নাই, আমি বাড়ি চলে এসেছি। আমি আমার কথা বলেছি, সে তার কথা বলে গেছে, ঝামেলাই নাই। লোকরা জানলো না ঝামেলা। দ্বিতীয় দিন ওই ভিডিওটাকে কাটিং করে ফুরফুরার একজন খৈনিখোর হুজুর বলছে, আমি থাকলে লাথি মেরে ফেলে দিতাম। তো যদি লাথি মেরে ফেলে দেয় তাহলে তো এটা ফরজ ওয়াজিব সুন্নত কিছু হতে হবে নাকি? যে আমি একটা ফরজ ছেড়ে দিয়েছি, আমি যদি এখন বলি যে এশার ফরজ নামাজ আর তোমাদেরকে পড়া যাবে না, এই মৌলবীরা মারবে না? মারবে না। কেন? আমি ফরজকে কাটার কথা বলছি।
কিন্তু যেটার হাদিসে কোনো মান নাই সেটা নিয়ে কেন ঝামেলা? যাই হোক, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি, হাত তুলে বলুন তো আজ থেকে কে কে দিনই ইলিম হাসিল করবেন? হাত তুলেন, সকলে হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। থেকে দস্তরখান ভালো আমাদের, আপনি ব্রান্ড চিনতে পারেন নাই। কালিয়াচকের সব থেকে যে কোটিপতি, তার থেকেও ভালো খাবার ইমামের। কালিয়াচকের যার সব থেকে পয়সা বেশি, তাকে জিজ্ঞেস করে আসুন তুমি কি কি খাও? সুগার ফ্রি বিস্কুট, পোড়া রুটি আর করলা ভাজি, আর দিন রাত এত বড় বড় খেজুরের মতো দুটো ক্যাপসুল, কিসের বলে সুগারে। কি বুঝলেন? আমাদের কিছুই নাই। আল্লাহ বলেছে বহিবি চালিয়ে দিবি, গরু খাসি আর মুরগি। এ মৌলবীদের চেহারা দেখতে পাচ্ছে না সব? আমাদিকে দেখে লোকে মনে করে কি খায় বলতে কিনা না, কিন্তু আমাদের খাবার ডাল আর আলু। মাদ্রাসায় ঘ্যাঁট রান্না হয়, মাদ্রাসায় ঘ্যাঁট হয় না? পুঁইশাক আলু ডাল ঘ্যাঁট তরকারি খেয়েছেন? আমার মাদ্রাসায় পুঁইশাক আলু হলে একদিন, আমি জানি না, ছাত্ররা বলা বলি করছে আজকে দেশি মুরগি আছে। আমি বলি দেশি মুরগি কোথা থেকে দিলে কে? আমি বাবুর্চিকে জিজ্ঞেস করলাম, ফটিক ভাইকে, ফটিক ভাই দেশি মুরগি অত কোথায় পেলে? ছেলেরা বলছে দেশি মুরগি, বলছে মেচুরিওয়ালা পুঁইশাক আছে। আমি তারপরে জানলাম এরা পুঁইশাককে দেশি মুরগি বলছে। কথাটা বুঝতে পারছেন? পুঁইশাককে দেশি মুরগি। আহা, যদি একদিন মাদ্রাসার ডাল আলু খান, আপনি আমার মাদ্রাসায় আসুন, ঘ্যাট খাওয়াবো। ঘরে এসে বউকে বলবেন একবার ওরকম করে ঘ্যাট রাঁধো দেখিনি, তুই তো রাঁধতেই পারলি না, ও তো মাদ্রাসার মতো মজা হয়নি। কথাটা ঠিক কিনা কথা বলে? আমি বলে যাচ্ছি, এখলাসের জন্য আল্লাহ মজা দেয়। দাস্তারখান ভালো, ইমানের উপরে টিকে থাকা, দিনের উপরে প্রতিষ্ঠিত হওয়া। আমি আপনাদিকে বলে যাচ্ছি, শুনেলেন যারা বেনামাজি আছেন, আল্লাহর কসম নবীজি বলেছেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে তাদের মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ কোনোদিন রুজিতে কমিয়ে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা রুজি মানে কি মনে করেছেন? রোজ দেশি মুরগি পেতে হবে? খ্যাপা পাগল। ওই জন্যে আমাদের দেশের কিছু লোক লটারি কাটছে। লটারি কাটে না, কাটে না? কিসের লেগে? বড় লোক হওয়ার জন্যে। কি বুঝলেন? আবার আমাদের দেশের লটারিওয়ালা নামাজি আছে, জানেন না? লটারি যে কাটে সে আবার জুম্মার নামাজ পড়ে। জুম্মার নামাজ পড়ি সে দোয়া করছে, সুন্নত পড়ে, আল্লাহ কোন রকম যেন 1 কোটি লেগে যায়, মসজিদে 1 লাখ দেবো।
ওই জন্যই তো তোর দোয়াটা কবুল হবে না, মসজিদের নিয়ত করেছিস। হ্যাঁ, আমাদের মুসলমানরা এত ভালো দিন বুঝেছে। তো আমার মাদ্রাসায় সমস্ত ছাত্র বোর্ডিংয়ে খায়, খালি গ্রামের 100 ছেলে পড়ে চলে যায়। তো আমি একদিন ক্লাসে বসে আছি, আমি বাড়িতে খানা খাই, একজন এসে বললে, ইয়াসিন ভাই মাসার ছেলেদিকে খাওয়াবো। কি খাওয়াবে? বলে বিরিয়ানি। আমাদের দেশে বিরিয়ানি বেশি চলে বর্ধমানে। তো কত খরচ হবে? আমি মাস্টারকে বললাম ফদ্দ করুন তো, বোর্ডিংয়ে কতগুলো কালকে ছাত্র থাকবে হিসেব করে ফদ্দ করে বলুন কত মাংস লাগবে, চাল লাগবে। আমি বললাম, বাবা কি খুশিতে খাওয়াচ্ছ? মৌলভী সাহেব কেউ কি বলবেন না, 3 লাখ পড়েছে লটারিতে। আমরা তোবা তোবা, তাহলে আমাদের দুয়ার কবুল হয়, লটারির টাকা আমাদিকে। আমি বললাম, তুই জানিস ওটা কি? বলে কি? আমি বললাম, ওটা হারাম বে। সেটাও জানে না লটারির টাকা হারাম, আমাদিকে খাওয়াতে এসছে। দুঃখ ওই জায়গায়, বেদনা ওই জায়গায়। আপনি লটারিটাকে হালাল বলে মেনে নিলেন আর নিজেকে নবীর উম্মত ভাবছেন। লটারিতে যদি বরকত থাকতো, তোমার মাসে ইনকাম 30,000, তারপরও তোর বরকত হয়নি, তোকে লটারির টিকিট কাটতে হচ্ছে। আর তোর ইমামের বেতন 5,000, তাকে লটারি কাটতে হয় না, আল্লাহ তাতেই তার বরকত দিয়েছে। তোকে সিজদায় পড়ে কাঁদা দরকার যে নিশ্চয় তুমি গলত পথে আর হারাম পথে আছো, তাই তুমি বরকত পাচ্ছ না। যারা মনে করছেন টাকায় সুখ পাওয়া যায়, তাদেরকে আমি বলে যাচ্ছি, সকালবেলায় উঠে ট্রেনে চাপুন, ইন্টারসিটি এক্সপ্রেস চাপবেন ফারাক্কায়, একবারই কলকাতা প্রেসিডেন্সি চলে জেলে চলে যান, আর পার্থ আর অর্পিতাকে জিজ্ঞেস করে আসুন টাকায় কত সুখ, ওরা বলে দিবে কত সুখ আছে। বুঝতে পারেননি? 100 কোটি বেরিয়েছিল, কোথায় আছে? কোথায় আছে? প্রথম আসমানে তো নাকি? জেলের কুঠরিতে বসে ডাল আর পোড়া রুটি খেতে হচ্ছে, আবদার চলবে না। অনুব্রত মণ্ডলের মতো, যাকে বলতো বাঘ বীরভূমে, জেলের কুঠরিতে তেহার জেলে পুরা রুটি খেতে হচ্ছে, তার নাম আল্লাহ। অত ইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর কসম, পৃথিবীর রাজা হোক বাদশা হোক, আমি সে তিনি, সকলের ইজ্জতের মালিক। সকলে বলুন কে? বেইজ্জতির মালিক কে? আল্লাহ। ইজ্জত আর জিল্লতের মালিক তিনি হচ্ছেন আল্লাহ। টাকা থাকবে না, আল্লাহ ইজ্জত দিবে। ইমামের বেতন সব থেকে কম। ডাক্তারের বাপে জানাজাটা কে পড়ায়, ডাক্তার না ইমাম?
তোমার দাদু মরে গেলে কে জানাজা পড়াবে? মদন মিত্র তো নাকি? তবে দুঃখের বিষয়, এত দামি লোক, বড় কষ্টের বিষয়, তুমি ইমামের মর্যাদা বুঝলে না, মৌলবীর মর্যাদা। তোর বাপ মরে গেলে ওই 5000 টাকার ইমাম জানাজা পড়াবে, তোর বাপে তোর মায়ের মাটিটা 5000 টাকার ইমাম দিবে। অথচ তুই মনে করেছিস এই লোকটা দামি লয়, মন্ত্রীটা দামি। তোর মন্ত্রী দামি হলে তোর মায়ের জানাজাটা মন্ত্রীকে দিয়ে পড়া।
এটা আল্লাহর তরফ থেকে। ডাক্তার হও, মাস্টার হও, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, যা হবে হও,
কিন্তু তোমার মা মরে গেলে কে জানাজা পড়াবে? মৌলবি। এটাই দুঃখে।